Hello viewers, welcome back to another video. আশা করছি সবাই ভালো রয়েছেন। তো গ্রামীণ ফোনের দারুণ free internet offer, তো চলুন দেখানো যাক যে free internet offer কীভাবে বুঝবেন। সো আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন যে ইন্টারনেট ব্যবহার করতেছি তা গ্রামীণ ফোনের যে সিম, সেই সিমে কিন্তু ইন্টারনেট বা ডাটা কানেকশন অন রয়েছে। ওকে, তো চলুন এখন আমি দেখাবো যে কতদিন পর্যন্ত এই ফ্রি ইন্টারনেট চলবে। সো দেখুন এখানে আমার ব্যালেন্স রয়েছে ছয়চল্লিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা এবং এখানে আমার কোনো ডেটা প্যাকেজ নেই এবং এই মুহূর্তে কিন্তু আমার ডেটা কানেকশন চালু রয়েছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ডেটা কানেকশন চালু রয়েছে, কিন্তু আমার ব্যালেন্স থেকে কাটা হচ্ছে না। আমি এখন ইউটিউব চালিয়ে দেখাবো। সো আমি ইউটিউব ওপেন করতেছি। ইউটিউব চালিয়ে দেখালে বিষয়টা ক্লিয়ার বুঝতে পারবেন। সো এটা আমার একটি অন্য চ্যানেল, তো এই চ্যানেলের আমি একটি ভিডিও প্লে করব যাতে আপনারা বুঝতে পারেন যে ভিডিও প্লে হচ্ছে কিনা। দেখুন দেখুন এখান থেকে আমি ভিডিও প্লে করতেছি।
সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছে।
দেখুন আমার এই ভিডিওটা ভিডিওটি কিন্তু প্লে হচ্ছে। সো এই ভিডিও দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমরা
তো মঙ্গলবার থেকে সব শিক্ষা প্রতিষ্ঠান, সরকারি বেসরকারি প্রতিষ্ঠান খোলা থাকবে, এটা প্রকাশ করেছে আইএসপিআর।
তো দেখুন এই ভিডিও কিন্তু প্লে হচ্ছে, আমার ডাটা কানেকশন চালু রয়েছে এবং এখান থেকে ব্যাক করে আমি দেখাবো যে আমার ব্যালেন্স থেকে কোনো টাকা কাটা হয়নি।
গত রাত বারোটা থেকে মঙ্গলবার ভোর ছয়টা পর্যন্ত কারফিউ।
আমি রিফ্রেশ করছি, দেখুন দেখুন রিফ্রেশ করার পরেও কিন্তু আমার ব্যালেন্স থেকে কোনো টাকা কাটা হয়নি। সো এখন দেখাবো যে এই অফারটি কতদিন চলবে। দেখুন free internet offer এখানে ইন্ডিকেট করা রয়েছে এই শুক্র ও শনিবার আমাদের নেটওয়ার্কে সবার জন্য ইন্টারনেট ফ্রি। এ টাইম কিন্তু নির্দিষ্ট করা রয়েছে ভোর ছয়টা থেকে শুরু করে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। এ সময় পর্যন্ত আপনারা এই ইন্টারনেট ব্যবহার করতে পারবেন এবং এটা কিন্তু প্রতি শুক্র এবং শনিবার নয়, এটি শুধুমাত্র নয় এবং দশ তারিখ এই দুই দিনের অফার থাকবে। তো আর দেরি কেন, আপনারা এখনই ডাটা কানেকশন অন করুন এবং ফ্রি ইন্টারনেট উপভোগ করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোথা থেকে দেখছেন এবং ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.